Hello everyone, good morning. সকাল হয়ে গেছে, এখন বাজে সকাল আটটা। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচ্ছি। এখন নিচে যাব, নিচে গিয়ে একটু নাস্তাটা করে নেব। আজকে এখনও তৃষান ঘুম থেকে ওঠেনি, তো আজকে আমি আর সুমন আগে উঠে নিজেদের নাস্তাটা সেরে নিচ্ছি। তো আজকে হচ্ছে সুমন নাস্তা প্রিপেয়ার করতেছে। আজকে সে বানাচ্ছে ডিম ভাজি আর হচ্ছে পরোটা। তো সকাল সকাল পরোটা ডিম ভাজি খেয়ে আমাদের দিনটা শুরু হবে আজকে। আজকে আমাদের প্ল্যান আছে যে আমরা ব্যাকয়ার্ডের ঘাসটা একটু কেটে ফেলবো। আমেরিকাতে যেটা হয় যে সামারে ঘাস খুব তাড়াতাড়ি বড় হয়, তো ব্যাকয়ার্ড এবং ফ্রন্ট ইয়ার্ডের ঘাস মানে সপ্তাহে বলতে গেলে একবার কাটতেই হয়, কখনো কখনো দুইবার। তো আমাদের বাসার ঘাসটাও বেশ বড় হয়েছে, তো আজকে আমাদের প্ল্যান আছে আমরা ঘাসটা একদম কেটে ঠিকঠাক করে ফেলবো। তো এই বাসাটা কেনার পর থেকে আমি এখনও একদিনও আসলে ঘাস কাটিনি, সুমনই সবসময় কাটে। এই যে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় লন মোয়ার। এটা দিয়েই মেইনলি হচ্ছে ঘাসগুলাকে ট্রিম করে রাখা হয়। তো আজকে প্রথমবারের মতো আমি হচ্ছে ঘাসটা কাটছি। তো আমি হচ্ছে ফ্রন্ট ইয়ার্ডের ঘাসটা কেটে নিচ্ছি। সুমন আমাকে একটু শিখিয়ে দিয়েছে যে কেমনে করে কাটতে হবে। এবং এটা হচ্ছে আমাদের কমিউনিটির একটা রুল যে ছয় ইঞ্চির বেশি ঘাস যদি হয়ে যায় তাহলে হচ্ছে ওরা একটা নোটিশ পাঠাবে, ইভেন হচ্ছে ফাইন করতে পারে। তো ফাইনের হাত থেকে বাঁচার জন্য আমরা হচ্ছে প্রতি সপ্তাহতেই ঘাসটা কেটে রাখি, যাতে বাসাটা দেখতেও সুন্দর লাগে আর কোনো রকম কোনো জরিমানা না হয়। তো ঘাস কাটার পরে সুমন ব্লোয়ার দিয়ে একটু উড়িয়ে দিচ্ছে, না হলে এক জায়গায় ঘাস জমে থাকলে নিচের ঘাসটা অনেক সময় মরে যায়। তো এজন্যই ও এটা করে নিচ্ছে। তো আমরা আজকে বিকালবেলা প্ল্যান করেছি যে একটু নার্সারিতে যাব, কিছু ফুলের গাছ কিনবো, বাসার সামনেটা একটু সাজানোর দরকার। তো আমরা বিকালে বের হয়েছি, তৃষানকে নিয়ে প্রথমে প্লেগ্রাউন্ডে গিয়েছি। সেখানে ও খুব মজা করে সুইংয়ে উঠেছে এবং দোল খাচ্ছে। সে এত খুশি, আপনারা ওর হাসিটা দেখলেই বুঝতে পারবেন সে খুব মজা পেয়েছে সুইংয়ে উঠে। তো এখান থেকে আমরা ওকে একটু দোল খাওয়ানো শেষ করে এখানে একটু কয়েকজন ফ্রেন্ডের সাথে দেখা করব। অ্যান্ড then আমাদের প্ল্যান আছে আমরা হচ্ছে নার্সারিতে যাব এবং ফুল গাছ কিনব। তৃষান এখানে তার একটা নতুন বন্ধু পেয়েছে যার সাথে সে দোল খাচ্ছে। তো ওখান থেকে বের হয়ে আমি ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম এবং এই যে ফুলটা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপেল গাছের ফুল। তো আপেলেরও যে এত সুন্দর ফুল হয় এটা আমি আগে জানতাম না। তো আমরা বাসায় ফেরার পথে একটা অ্যাপেল গার্ডেন আছে, ওখানে একটু স্টপ বাই করলাম এবং ফুলগুলো দেখলাম, খুবই সুন্দর লাগছিল ফুলগুলো। তো এখন চলে এসেছি গার্ডেন সেন্টারে ফুল গাছ কেনার জন্য। এখানে ফুল গাছগুলো দেখে আমার খুবই ভালো লাগছিল, অনেক রকমের ফুল গাছ ছিল। তো বিভিন্ন ফুল গাছ ছিল যেগুলো হচ্ছে অ্যানুয়াল, মানে বছরে একবারই হবে, আর কিছু ছিল পেরিনিয়াল। তো আমরা মানে প্রেফার করতেছিলাম যে যদি কিনি তাহলে পেরিনিয়ালগুলো বেশি কিনবো, অ্যানুয়াল খুবই কম কিনবো, যাতে প্রত্যেক বছর আমাকে টাকা দিয়ে আবার ফুল গাছ না কিনে লাগাতে হয়, কারণ একবার লাগালেই প্রতি বছর সে হবে। তো এটা চিন্তা করে আমরা হচ্ছে পেরিনিয়াল সেকশানটা দেখছিলাম, এখানে গোলাপ গাছ দেখছিলাম।
তো আমরা হচ্ছে বেশ অনেকগুলা গাছ কিনেছি, বেশিরভাগই ছিল পেরিনিয়াল, অল্প কিছু অ্যানুয়ালও কিনেছি, কারণ সব কিছু পেরিনিয়াল না নিয়ে দু একটা অ্যানুয়াল ফুলও থাকা ভালো। আর অ্যানুয়াল ফুলগুলো অনেক ব্রাইট এবং অনেক সুন্দর লাগে দেখতে। তো আমরা মোটামুটি অনেক ধরনের গাছ চুজ করেছি এবং এগুলা এই যে কার্টে দেখতে পাচ্ছেন এগুলা কিনেছি সব, এখন বাসায় নিয়ে যাব। তো এই হচ্ছে আমার বাসার একদম ফ্রন্ট সেকশনটা, যে জায়গাটা আমরা হচ্ছে ফুল গাছ লাগাবো। এটা একদম ফাঁকা, দেখতে ভাল লাগছিল না। তো আমরা অলরেডি আমাদের ফুল গাছগুলো নিয়ে এসে কোথায় কোনটা লাগাবো এটা ঠিকঠাক করে নিচ্ছি। তো এদিকে তৃষানকে কার্টে বসিয়ে দিয়েছি, ওর স্ট্রলারের মধ্যেও বসে আমাদের ফুল গাছ লাগানো দেখছিল। এবং এখন তো বিকাল, তো তৃষান হচ্ছে আরেকটু স্ট্রলারে করে বাইরে ঘুরতে চাচ্ছিল, ওকে এক জায়গায় রেখে দিয়েছি, ওটা ওর ভালো লাগছে না। তো আমি কি করছিলাম, আমি একটা ফুল গাছ লাগানোর পর তারপর সুমনকে বলছি যে ওকে তুমি বাকিগুলা লাগিয়ে ফেলো, আমি হচ্ছে তৃষানকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো আমি তৃষানকে নিয়ে একটু কমিউনিটির মধ্যে হাঁটতে গেলাম। ও এখন খুব মজা পাচ্ছে, ও হচ্ছে চারিদিকে দেখে কোথায় কি হচ্ছে। তো ফিরে এসে দেখি সুমনের গাছ লাগানো শেষ, এখন গাছে পানি দেওয়ার জন্য ও হচ্ছে পাইপটা সেট করে নিচ্ছে। তো আমরা হচ্ছে এই পাইপটা এই বাসায় প্রথমেই সেট করলাম, কারণ এর আগে আমরা কোনো এখানে গাছ লাগাইনি। তো তারপর হচ্ছে আমি সব গাছগুলোতে পানি টানি দিয়ে দিচ্ছিলাম, কারণ প্রথম লাগানোর পর অনেক পানি লাগে, আর রিসেন্ট খুব গরম পড়তেছে, তো আসলে একদম ড্রাই হয়ে যায় মাটিটা, এজন্য বেশি করে আমি পানি দিয়ে দিলাম। এই হচ্ছে আমার বাগানের ফাইনাল আউটলুক। তো এই তো সন্ধ্যা হয়ে গেছে, বাগানের কাজ শেষ করে বাসায় ঢুকে গেছি। তো আজকে রাতে চিন্তা করেছি একটু ডিফারেন্ট খাওয়া দাওয়া করব। তো ভর্তা খাওয়ার খুব ইচ্ছা হচ্ছে, তো চিন্তা করলাম বিভিন্ন রকম ভর্তা দিয়ে আজকে ভাত খাবো। তো ফার্স্টে হচ্ছে আমি টুনা মাছের ভর্তাটা করে নিচ্ছি। এজন্য পেঁয়াজ রসুন ভালো করে ভেজে ওর মধ্যে হচ্ছে ক্যান্ড টুনা মাছটা ধুয়ে ফ্রেশ করে ওটা দিয়ে দিয়েছি এবং এটা বেশ অনেকক্ষণ একটু ভাজি ভাজি করে নামিয়ে নিয়েছি। এবার হচ্ছে রসুন আর হচ্ছে শুকনো লঙ্কা যেটা ওটা ভাজি করা ছিল, সব কিছু দিয়ে খুব সুন্দর করে মেখে নিব এবং হচ্ছে শেষে একটু সরিষার তেলও দিয়ে দিব। তো এই ভর্তাটা খেতে বেশ মজা হয়। আগে আমার টুনা মাছ খেতে ভালো লাগতো না, গন্ধ লাগতো, বাট এভাবে করে ভর্তা খেলে বেশ ভালোই লাগে। আর এগুলা ছাড়াও আমি আলু ভর্তা এবং ডিম ভর্তা করেছি। তো আলু ডিম ভর্তা তো আসলে সবাই পারে, তো এটা দেখানোর কিছু নাই। তো ফার্স্টে হচ্ছে ডিম ভর্তা, দেন হচ্ছে টুনা মাছের ভর্তা, এটা এটায় আমি একটু ধনেপাতা দিয়েছি। আর লাস্টে আছে হচ্ছে আর আলু ভর্তা। তো এরপর আমি চিন্তা করলাম প্রোটিনের তো কোনো অপশান আজকে নেই, তো একটু কিছু আর একটু বানাই। তো আরেকটু চিন্তা করলাম যে তাহলে গার্লিক শ্রিম্প করা যায়, এজন্য আমি হচ্ছে একটু কিছু শ্রিম্প নিয়েছি খোসা ছাড়ানো, সাথে হচ্ছে অল্প গার্লিক কুচি দিয়েছি, একটু ব্ল্যাক পেপার, একটু অনিয়ন পাউডার, একটু পাপরিকা পাউডার দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি এবং শেষে আমি একটু বাটার দিয়েছি। বাটার দেওয়ার জন্য গন্ধটা কিন্তু অনেক ভালো আসে। তো আপনাদের বাসায় যদি চিংড়ি মাছ থাকে এভাবে এটা করে খেয়ে দেখতে পারেন, এটা খেতে অনেক মজা হয় এবং রান্না করতে ম্যাক্সিমাম আসলে সাত আট মিনিট বা তারও কম সময় লাগবে, মানে চিংড়িটা কত বড় তার উপর ডিপেন্ড করছে। তো এটাও খেতে খুব মজা হয়েছিল। তো এইটাই ছিল আজকে আমাদের ডিনার। ডিনার শেষ করে আমরা তৃষানের সঙ্গে একটু খেলাধুলা করেছি। ওকে নিয়ে ওর বাবা বেশ অনেকক্ষণ মজা করে তাই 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 মামা বাড়ি যাই এটা গেয়ে গেয়ে শোনাচ্ছিল, সে খুবই মজা পাচ্ছে। তো এগুলার পর আমরা তৃষানকে আরেকটু দুধ খাওয়ানোর ট্রাই করেছি আজকে রাতে। তো ও খাওয়া দাওয়া শেষ করার পর আমরা ওকে নিয়ে বেডে চলে গিয়েছি। আজকের মতো আমাদের এই পর্যন্তই ব্লগটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অবশ্যই প্রে করবেন। Thank you.